তুমি জানো কি, তুমি জানো কি আমি আছি কোথায়? তুমি যে পথ দিয়ে হেঁটে চলে যাও, সেই পথের মাঝে পড়ে থাকা সবুজ ঘাস আমি। তুমি শুধু বলো আমি নেই তোমার কাছে। চেয়ে দেখো নীল আকাশে, মেঘের বেশে আমি আছি তোমার পাশে। অপেক্ষার প্রহর গুনে চলেছ নীরবে নিভৃতে অন্ধকারে, আমাকে নিয়ে তোমার ছোট্ট কুঠিরে ফিরে যাবে। হোঁচট খাওয়া ক্লান্ত পথিক আমি, পড়ে আছি মিথ্যা মায়ার জালে। তাই আর ফেরা হবে না তোমার ছোট্ট কুঠিরে, বলা হবে না ভালোবাসি, কারণ কঠিন বাস্তবতার শিকলে বন্দি আমি।